হাতে যে প্রোডাক্টটা পাওয়ার ফিজ জেল এটা এক লিটারের একটা বোতল এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট এটা হচ্ছে প্রতি কেজি খাবারের সাথে যদি আপনি পাঁচ মিলিগ্রাম করে মিক্সড করে খাওয়াতে পারেন তাহলে আল্লাহ রহমতে খুবই চমৎকার রেজাল্ট পাবেন আসেন দেখি প্রোডাক্টটা একটু দেখাই এই যে খাবার এই যে ফিটটা নিলেন সেটা ভাসমান ডুবন্ত যে ফিডি হোক সেই ফিটটা নিবেন নেওয়ার পরে এই যে জাস্ট আপনি এইভাবে ঢেলে দিবেন কি চমৎকার কালার দেখছেন এটা জেলির মতো এর ঘ্রাণটা অসাধারণ একটা গ্রান ঠিক আছে এইভাবে নিয়ে আপনি ফিটটা মাখাবেন দেখেন কি চমৎকার একটা কালার চলে আসছে এবং এই ফিটটা দেখে তো মনে হচ্ছে যে আমারই খেতে মন চাচ্ছে এরকম একটা ঘ্রাণ বের হইছে এইভাবে জাস্ট খালি আপনি মাখায় প্রতিদিন এটা ব্যবহার করতে থাকেন এইভাবে পুকুরে এই যে আমি যেভাবে দিচ্ছি এইভাবে জাস্ট প্রয়োগ করে দিবেন যদিও এই পুকুরে হচ্ছে রেনু ধানি পোনা আছে এই জন্য হয়তো মাছের লাফালাপিটা দেখতে পাচ্ছেন না বাট আপনার পুকুরে যখন পর্যাপ্ত বড় মাছ থাকবে তখন লাফালাফি শুরু করে দিবে এইভাবে প্রতিদিন যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন এখন আসি কি কি রেজাল্ট পাবেন এটা মাছ ডেভেলপের ক্ষেত্রে মাছ বৃদ্ধির ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে থাকবে মাছের ফ্যাটেনিং এর ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে মাছ যদি খাবার খাবারের প্রতি অনিয়া হয় অনেক মাছ খাবারের প্রতি অনীহা মাছ খাইতে পারে না খাবার দেখলে তার মানে খাবার ছেড়ে চলে যায় তাহলে এটা যদি এই ভিটামিনস মিনারেলসটা যদি আপনি ব্যবহার করতে পারেন আল্লাহর রহমতে আপনি 15 থেকে 1 মাসের মধ্যে বেটার একটা রেজাল্ট পাবেন এটা লিখিত দিতে পারি আপনি যদি সঠিক ভাবে ব্যবহার করতে পারেন তাহলে এটা রেজাল্ট 100% আসবে তবে একটাই কথা থাকবে প্রতিদিন এটা খাবারের সাথে আপনি মিক্সড করে করে খাওয়াবেন তো এই প্রোডাক্ট সম্পর্কিত যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন আমরা এই প্রোডাক্ট সম্পর্কিত সকল তথ্য আপনাদের কাছে উপস্থাপন করবো এবং পুরো বাংলাদেশ আমরা এই প্রোডাক্ট গুলা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি তো প্রিয় মা চাষী দেরি না করে এই প্রোডাক্ট সম্পর্কিত আরো বিস্তারিত জানতে অবশ্যই আমাদেরকে কল করুন ধন্যবাদ ধন্যবাদি এর সাথে থাকার জন্য আসসালাম আলাইকুম রহমতুল্লাহ